চা বাগানের সৌন্দর্য না কোনো কিছুর সাথেই তুলনা হয় না। বেশ কিছুদিন আগে গিয়েছিলাম আমি Sreemangol এ আমার পেজে ফটোশুটের জন্য। এখানে গিয়ে কি আদৌ আমার কোনো ফটোশুট হয়েছে কি হয় নাই সেটার একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে চলুন শেয়ার করি। ঘটে করে প্ল্যানিং করে বের হয়েছিলাম পেজে ফটোশুট করার জন্য, আর দেখুন একটা পিম্পল হয়ে গেছে। বেশ প্ল্যানিং ছিল যে এটা করবো সেটা করবো, এই ড্রেসে ফটোশুট করতে হবে, এই প্রোডাক্টে ফটোশুট করতে হবে, বাট আদৌ কি সেটা করেছি আমি? কারণ অলরেডি কিন্তু আমি আমার Sylhet এর ভিডিওস আর পিকচার আপলোড করে দিয়েছি, আর আপনারা কিন্তু আমাকে এই একটা ড্রেসই আসলে ভিডিও করতে দেখছেন, কারণ আমি জাস্ট এই একটা ড্রেসের ভিডিও করেছি আর ফটোশুট করেছি। Sylhet আমি জাস্ট যাই হচ্ছে একদিনের জন্য, তো ভাবলাম যে একদিনের মধ্যেই আসলে করে ফেলবো, বাট সেটা যে কোনোভাবেই পসিবল না সেটা আমি আসলে জানতাম না। কারণ এই চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমি আসলে মানে কাজের দিকে আমার কোনো মনোযোগই ছিল না, কারণ এটা আমার ফার্স্ট টাইম হচ্ছে আমি Sylhet যাচ্ছি। খুব ইচ্ছা ছিল যে Sylhet এর দুইটা মাজারও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, কারণ আমি আদৌ কখনো দেখি নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম যখন যাব তখন সেটারও Vlog আসবে। Sylhet এর এই রাস্তাগুলো না এত সুন্দর ছিল, আমি ভাবতেছিলাম যে না গাড়িটা থামিয়ে আমি এখানেই একটু পিকচার করে নিই, এখানে বসেই আমি একটু ভিডিও করে নিই। আমি জাস্ট এই একটা আনারকলির ড্রেসই পরেই, যেটার ভিডিও আর পিকচার আপনারা দেখে ফেলেছেন অলরেডি। এছাড়া আমার আসলে কোনো প্রোডাক্টের ফটোশ্যুট সেখানে করা হয়নি। আর এখন আপনারা যে ক্লিপগুলো দেখতেছেন এটা জাস্ট আমি আপলোড করার জন্য অনেকগুলো স্লোমো করছিলাম, আপনারা ভিডিওতে অনেকগুলো স্লোমো দেখবেন। মানে আপনারা না আমার চেহারাটা দেখেন, মানে মনে হচ্ছে না যে আমি আসলে খুব বেশি এক্সাইটেড বা খুব হ্যাপি এমন একটা প্লেসে এসে। কারণ আপনাদেরকে আমি আগেও বলছি যে আমার এরকম ন্যাচারাল পরিবেশ, মানে এরকম গাছগাছালি টাইপের পরিবেশ খুব ভাল লাগে। আর এখন তো পুরো আমি একদম সবুজের সাম্রাজ্যে চলে আসছি, তো আমি যে আমার খুশিটা কিভাবে কন্ট্রোল করবো সেটা আসলে বুঝতেছি না। যারা এরকম Sylhet এ থাকে বা যাদের বাসা এখানে তারা কত লাকি, তাই না? এই যে আমি হেঁটে হেঁটে পুরোটা প্লেস দেখতেছিলাম, আমার এত ভাল লাগতেছিল, আমার ঘোরাই শেষ হচ্ছিল না, ঘোরাই শেষ হচ্ছিল না। আর হাঁটতে হাঁটতে না খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখছি, চলুন আপনাদেরকেও দেখাই। এই যে এই গাছটা, এটা হচ্ছে লজ্জাবতী গাছ। এটা আমি আমার গ্রামের বাড়িতে একবার দেখছিলাম, আর কখনো দেখছি কিনা আমার আসলে এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো এটা দেখে আমি না এই ব্যাপারটা খুব বেশি এনজয় করতেছিলাম যে কিউট না অনেক। এনিওয়েজ, তারপর এখান থেকে হচ্ছে আমি রিক্সায় করে ব্যাক করি, সবাই গাড়িতে যাচ্ছিলো আর আমি রিক্সায় যাচ্ছিলাম। মানে এই জিনিসটাও খুব মজা লাগতেছিল আমার কাছে, এত সুন্দর একটা পরিবেশ আমি রিক্সায় ঘুরে ঘুরে দেখতেছি, ভাবা যায়। তারপর আমরা যাই হচ্ছে একটা লেক পাড়ে। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন আসলে হিন্দুদের মেবি দুর্গাপূজার লাস্ট দিন ছিল, মানে তাদের মূর্তি বিসর্জন বলে মেবি বিসর্জন দিবে, তো এই লেকেই দেয়। তো এখানে বেশিক্ষণ আসলে তখন থাকতে পারতেছিলাম না। আর এই লেক পাড়ে এসে না এত সুন্দর একটা ফুল দেখছি আমি, এই ফুলটা আমি আগে কখনো দেখি নাই। এটার নামটা কি আপনারা আসলে বলতে পারবেন? আমার আসলে জানা নেই, তো আপনারা আমাকে জানিয়েন কমেন্ট করে যদি আপনারা জানেন। তো এই ফুলটা আমি অনেকক্ষণ রাখি আমার সাথে, অনেক ঢং টং করি, কারণ এটা তো আসলে নিয়ে যাওয়া পসিবল না, যদি পসিবল হতো তাহলে আমি নিয়ে আসতাম। এরপর এখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করি। এই জায়গাটা এত সুন্দর লাগতেছিল, আমার মনে হচ্ছিল যে চেন্নাই এক্সপ্রেসের মতো কাশ্মীর ম্যাঁ ওই টাইপের আমি হয়ে গেছি, এমন এমন একটা ফিলিংস আমার আসতেছিল। এনিওয়েজ, আমার কক্সবাজার সিরিজের অনেকগুলো ভিডিও দেখলেও কিন্তু আমার Sylhet এর ভিডিও এই একটাই। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন যাব তখন অনেকগুলো ভিডিও করার ট্রাই করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাতেও কিন্তু একটা লাইক আর ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।